সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার পাইকুরাটি ইউনিয়ন বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সুনামগঞ্জ প্রতিনিধি সাইফুল্লাহর তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সোমবার বিকেল পাঁচটায় উপজেলার পাইকুরাটি ইউনিয়নের গাছতলা উচ্চ বিদ্যালয়ের মাঠে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। গেল ফেসিবাদদের নিয়ে অবৈধভাবে পাইকুরাটি ইউনিয়নের আহ্বায়ক কমিটি গঠনের বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সভা আয়োজন করেন পাইকুরাটি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। অচিরেই এই কমিটি বিলুপ্ত করার জন্য আহ্বান করেন। দলের ত্যাগী ও ন্যায়পরায়ণ কর্মীদের অন্তর্ভুক্ত করা হোক, কমিটি বিলুপ্ত না হলে আন্দোলন চলবে। ঘণ্টাব্যাপী মানববন্ধনের পর প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন পাইকুরাটি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আমিরুল ইসলাম ও সাবেক যুবদলের সভাপতি মোবারক হোসেন সেলিম। এ সময় বক্তব্য রাখেন সাবেক সহসভাপতি ও সাবেক উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ সবুজ মিয়া, সাবেক সিনিয়র সহসভাপতি ও কারাবন্দী নেতা মুখলেসুর রহমান, সাবেক যুবদলের সাংগঠনিক সম্পাদক আমিনুল হক নয়ন, বিএনপি সদস্য ও কারাবন্দী নেতা নুরুজ্জামান, নুরুল আমিন প্রমুখ। মানববন্ধনের শেষে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ ব্যাপারে ধর্মপাশা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী বলেন, ধর্মপাশা উপজেলা বিএনপির একুশ জন সদস্য, এর মধ্যে পাঁচ জনের স্বাক্ষর ক্ষমতা রয়েছে। সবাই মিলে যাচাই বাছাই করে ছয়টি ইউনিয়নের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, কোনো অনিয়ম হয়নি।
সাধারণ সম্পাদক এবং যুব দলের সভাপতি ছিলাম। আজকে পনেরো বছর যাবৎ আমার গ্রামে, আমার বাড়ি নদার, আমার গ্রামে এমপি ছিল, তাদেরকে ডিঙ্গিয়ে আমি আজও পর্যন্ত এই এই এলাকায় বিএনপি বিএনপি করতেছি। এত জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়িত, এই রতন এমপি নিপীড়িত, আমরা মাসের পর মাস গ্রাম ছাড়া হয়ে রয়েছি। এরপরও আমাদেরকে এই কমিটিতে না রেখে, হ্যাঁ, ওই আওয়ামী লীগের দূষরদেরকে রেখে আজকে কমিটি তারা এই গঠন করেছে। আমরা এর প্রতিবাদ, নিন্দা এবং তীব্র নিন্দা জানাই।
আমি আঠারো সালে এজেন্ট রয়েছি যে আজকে যারা কমিটিতে দিয়েছে, আমার জেলা কমিটির লোকেরা থানা কমিটিতে দিয়েছে, আজকে সেই কমিটিতে যারা গেছে বিগত আঠারো বৎসরের ভিতরে রাজনীতির কোনো ছাত্র ছায়া ছিল না। আজকে কেন তাদেরকে রাত্রে বারোটার পরে কমিটি ঘোষণা করা হয়? আর আমরা এমনও শুনেছি একুশ জন কমিটির মধ্যে ষোলো জন কমিটি বর্জন করে তারা পাঁচজনকে পাওয়া যারা সাইন পাওয়ার আছে তাদেরকে দিয়ে তারা চলে গেছে। আমি চাই শহীদ জিয়ার আদর্শ বলবৎ থাকবে, এই কমিটি বাতিল ঘোষণা হবে। এই মর্মে আমি শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসি, মৃত্যুর আগ পর্যন্ত শহীদ জিয়ার আদর্শ নিয়েই মরতে চাই।
আঠারো সালের নির্বাচনের একদিন আগে অ্যারেস্ট হই আব্দুল মুতালিব খান, শাহ কামাল এবং ওই ইয়া অ্যাডভোকেট কামাল, আমরা যারা আছি, আলী আমজাদ চেয়ারম্যান, আমরা অ্যারেস্ট হই, পঞ্চাশ দিন কারাগার কক্ষে থাকি। শেষ পর্যন্ত এই নতুন একটা কমিটি, আমরা আঠারো বছর পরে আমরা একটা নতুন কমিটি পাইছিলাম। আমরা ভাবছিলাম মনের আনন্দে সেই কমিটিটা অনুভব করব, সেই কমিটিটাতে আমরা থাকবো। শেষ পর্যন্ত দেখা গেল ওরা টাকার বিনিময়ে কমিটিটা আওয়ামী লীগের কাছে বিক্রিত করে দিচ্ছে। আর একটা কথা।
কেউ স্থান পেয়েছে। আমি এই কমিটিকে ধিক্কার জানাই, এই কমিটির পরিবর্তন চাই। বিশেষ করে এই কমিটির আমূল পরিবর্তন পাইকুরাটির জনজীবনে স্বস্তি বয়ে আনবে। আমার বিশেষ দাবি, আপনাদের মিডিয়াদের মধ্যে প্রচারিত হয়ে আমাদের কমিটির পরিবর্তন আসবে, এই বলে আমি আমার বক্তব্য।
আছেন, সাংবাদিক যারা বাইরে আছেন, তাদের কাছে আমরা এটা বিচার চাই, দেশবাসীর কাছে বিচার চাই, আমরা কেন্দ্রীয় নেতার কাছে বিচার চাই, জেলা কমিটির নেতার কাছে বিচার চাই, উপজেলার নেতার কাছে বিচার চাই, এই বলে আমি।
এই রাজপথে দেখেছি অনেক নির্যাতন নিপীড়ন, এরপরও নির্ভয়ে যারা রাজপথে ছিল আজ এই কমিটিতে আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না। তাই এই কমিটি অবঞ্চিত ঘোষণা করার জন্য পাইকুরাটি ইউনিয়ন বিএনপি পক্ষ থেকে আমরা সবাই হ্যাঁ জোর দাবি জানাচ্ছি এবং নিন্দা নিন্দা জানাচ্ছি এই কমিটি অচিরেই যেন অবঞ্চিত ঘোষণা করা হয়।
ধর্মপাশা উপজেলা আহ্বায়ক কমিটির একুশ জন সদস্য রয়েছেন। পাঁচজন স্বাক্ষরকারী সহ ইউনিয়ন আহ্বায়ক কমিটি হয়েছে ছয়টি। এতে কোনো প্রকার অনিয়ম হয়নি।